তারপরে কি হলো বলো?
তারপরে কি অনেক খাবারের পর অসুস্থ হয়ে গেলাম, কথা বলতে পারতেছি না।
ওরা অনেক খাওয়ার পরে নড়াচড়া করতে পারতেছে না, এখন এখন ঘুমাইতে হবে নাকি?
হ্যাঁ, অনেকই অনেক খাবার খেলাম। হুম হুম হুম।
হ্যাঁ, বাট হালাব রেস্টুরেন্টের খাবারটা খুব ভালো ছিল, পরিবেশটা খুব ভালো ছিল।
অনেক অনেক ভালো ছিল।
আর হচ্ছে আহ কি জানি বলে, আর কি বলো, রেস্টুরেন্টের খাবারের দাম কিন্তু অনেক কম ছিল,
একদম অল্প দাম, মানে মনে হয় যে কোনো বাংলা রেস্টুরেন্টে রাস্তায় বসে খাবারের যেই মূল্য ওইখানে একই মূল্য, কিন্তু অনেক পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
পরিবেশটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর আর অনেক ভালো লাগছে আজকে।
তো আপনি কি খেয়ে গেছেন আপু?
আমি খাইছি হচ্ছে শিক কাবাব, ভুনা খিচুড়ি, কালা ভুনা, তারপরে আস্ত চিকেন রোস্ট, তারপরে পাহাড়ি মুরগি, দেশি মুরগি, তারপরে অনেক কিছু খেলাম।
অরেঞ্জ কালার রুটিটা কিন্তু খুবই মজার ছিল ওনাদের।
ও আচ্ছা, নান খেলাম অনেক রকমের। হ্যাঁ, কত রকমের নান খেলাম?
খুবই খুবই। তিন দুই তিন পদের, একটা বাটার নান, একটা গার্লিক নান, আর একটা হচ্ছে ইয়া, আর একটা কি নান জানি লম্বা ছিল, প্লেন নান ছিল।
হুম।
তারপর আপনি ইয়া ছিল, রুমালি রুটি ছিল।
রুমালি রুটি ছিল, পরোটা ছিল, একটু দিক, হ্যাঁ রুমালি রুটি ছিল, পরোটা ছিল,
তারপর গ্রিলটা অনেক মজা ছিল।
গ্রিল ছিল, তারপরে আরো অনেক কিছু ছিল। যাই হোক, অনেক ভালো একটা টাইম কাটলো আজকে আমাদের। আর আমার সাথে যারা যোগাযোগ করতে চান, অনেকেই দেখেছি বলেছেন যে আপু শোরুম ওপেন করতে পারবেন কিনা, রেস্টুরেন্ট ওপেন করতে পারবেন কিনা। তো এগুলো সবকিছুর জন্য আপনারা নিলয়ের সাথে যোগাযোগ করবেন, because Niloy আমার কোঅর্ডিনেটর, ও আমার ম্যানেজার বলতে পারেন, ও আমার সবকিছুই ম্যানেজ করে, আমার টাইম ম্যানেজ করে, আমার প্রোগ্রাম ম্যানেজ করে, আমি কোথায় যাব সবকিছুই সে ম্যানেজ করে। সো নিলয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, নিলয়ের মেসেঞ্জারে কল দিবেন বা হোয়াটসঅ্যাপে কল দিবেন এবং ওকে বলবেন, ও জানে। অনেকে আচ্ছা আমার সাথে আজকে কে দেখা করতে চাইছিল?
সে মনে নেই আমার।
আজকে তো বুধবার, বুধ আচ্ছা যাই হোক, যারা যারা আমার সাথে দেখা করতে চান,
ইয়া ছিল আপনার ওই যে অ্যাওয়ার্ড প্রোগ্রামের কি নাম জানি ছিল, সাজিদ ভাই, সাজিদ
হ্যাঁ হ্যাঁ সাজিদ, হ্যাঁ বাট আজকে না মনে হয়, গতকালকে মনে হয়।
কালকে বলছিল।
হ্যাঁ আমি সিক ছিলাম কয়েকদিন, অনেক অসুস্থ ছিলাম। আর এই যে যেটা বলছি যে যারা যারা আমার সাথে যোগাযোগ করে যোগাযোগ করতে পারছেন না, তো তারা নিলয়ের সাথে যোগাযোগ করবেন এবং কোনো প্রোগ্রামের ব্যাপারে বা আমার ডেট ফ্রি আছে কিনা বা আমার সাথে দেখা করার ব্যাপারে আপনারা সবাই নিলয় নিলয়ের সাথে কন্ট্যাক্ট করলেই হবে, নিলয়ই সবকিছু বলে দিবে, ঠিক আছে? আর আমরা আজকে অনেক মজার মজার খাবার ছিল ওদের ওখানে, অনেক ভালো সময় কেটেছে।
হুম।
ইনশাল্লাহ আরো কোনো ওপেনিং এ বা আরো কোনো প্রমোশনে আপনাদের সাথে দেখা হবে। তো আমার ছোট্ট লাইফটা আমি এখানেই শেষ করি, নিলয়ের লাইফটা চল।
লায়লা আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আমি আপনার সাথে দেখা করতে চাই, নিলয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা করার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছি, ঠিক আছে? আপনি আমার সাথে দেখা করার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনি নিলয়ের সাথে কথা বলে নিলয় আমার ডেট টাইম ফিক্স করে দিবে। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আজকের লাইভটা এখানেই শেষ করছি, পরে আবার কথা হবে ইনশাআল্লাহ। Bye bye.